হুম হুম। তোর এই প্রকার চোখটা সমস্যা মনে আছে?
এটা তো নষ্ট হয়ে গেছে।
এটা দিয়ে একদম দেখা যায় না, ওই বায়া চোখটা না এর প্রকার কিছু ভূতা টুতা লাগিয়েছিল নাকি? না কি আর ব্যাপার?
এটা মনে হয় এটা জন্ম থাকি আর কি।
ও জন্ম থেকেই, তখন থেকেই দেখা যায় না।
হুম। মোর যতদিন মানে বুঝ জ্ঞান হচ্ছে ততদিন তো নাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝ জ্ঞান অবধি।
হ্যাঁ।
হুম। সকালে ভাত খাইছি?
না, ওই তো বেহা বাড়ি খাওয়া দাওয়া হইল।
<laughs> সকালে রে নাস্তা নাকি খেলেন? আচ্ছা, এখন দুপুরে ভাত।
হ্যাঁ।
এটা কি বেহা, কইনা না বর?
কই না
আচ্ছা, কুটুম সদর হবে না পাড়া প্রতিবেশী তোমার
না, আমার নিজস্ব এটা ভাগিদার ভাগিদার বংশ।
বংশের? ও তোমরাই,
হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
বেটা বেটি তোর কয়টা?
আমার তো গৃহস্থী, আমার তো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গৃহস্থী তো খাঁটি, গৃহস্থী হলো খাঁটি জিনিস।
মোর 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 থেকে বেটি নাই, তিনটা বেটি, তিনটা বেটি বেটি বেড়ে দিয়ে গেছে।
হ্যাঁ, ও তিন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেটা তাইলে তোর নাই? ও না ঠিক। তোর এই প্রকার চোখটা সমস্যা মনে আছে?
এটা তো নষ্ট হয়ে গেছে।
এটা দিয়ে একদম দেখা যায় না, ওই বায়া চোখটা না এর প্রকার কিছু ভূতা টুতা লাগিয়েছিল নাকি? না কি আর ব্যাপার?
এটা মনে হয় এটা জন্ম থাকি আর কি।
ও জন্ম থেকেই, তখন থেকেই দেখা যায় না।
হুম। মোর যতদিন মানে বুঝ জ্ঞান হচ্ছে ততদিন তো নাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝ জ্ঞান অবধি।
হ্যাঁ।
মানে ওটা দিয়ে একদম দেখা যায় না।
আর বাপ মালা তখন তো ইয়ে করে নি।
আচ্ছা, অতটা ধ্যান দেয় নাই।
হ্যাঁ।
হুম, ওটা একদম দেখা যায় না চোখটা, কিন্তু ওটা কিন্তু একদম খোলা দেখে বোঝা যাচ্ছে না, ঘোলা টাইপের
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নষ্ট হয়ে গেছে।
না। ওইটা মোর তো মনে হচ্ছে উপরে উপরে মনে হয় ছানির মতন হয়ে আছে, এবং না মনে হয় ব্যবস্থা নিলে, ট্রিটমেন্ট নিলে মনে হয় ভালো হয়।
ওরকম ওরকম যদি হলো হয় তাহলে ওই নেপাল একবার গেল তো, নেপাল ইয়ে ইয়ে করলো হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গেছিল ওঠে কি করা যায় আমরা?
হ্যাঁ, কয় যে না এটা হবে না, মানে বহু পুরাতন এটা, কয় যে এটা হবে না, এটা অপারেশন করলে হবে।
এটা জন্ম থেকে, জন্মের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও হুম,
ওইটা মুই ইয়ে করি না, মুই ইয়ে অপারেশন যদি করলে ঠিক হয়, কয় যে না হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হোক, করা যাক নাকি এটা। হ্যাঁ হ্যাঁ। আর বাপ মা তো অতটা হয়তো বা বুঝা পায়নি জিনিসটা ছোট থেকে, মানে একটা দিয়ে তো দেখা পাইছিল তুই, এটা দিয়ে
নাই। হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় যাওয়া নিয়ে বারো তেরো বছর হয়ে যায়।
কোনটা?
এই এটার অপারেশন বাড়িতে জন্ম।
ও অপারেশন করা নেই, ট্রিটমেন্ট গেছিল যে নেপাল। তাহলে জন্ম থেকে এরকম।
হ্যাঁ
হুম, ঠিক আছে, এটা দিয়ে পরিষ্কার।
হ্যাঁ, এটা পরিষ্কার, এটা কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা।